নাও নাও নাও, এনেছি তোমার জন্য আমি কি দেখো।
কি গো? ওরে বাবা, আজকে হঠাৎ কি হলো, বিরিয়ানি নিয়ে এলে আমার জন্য?
হঠাৎ কি হলো মানে? আমার ইচ্ছা হলো তাই নিয়ে এলাম।
মানে তোমার ইচ্ছা হলো তোমার নিজের খাওয়ার জন্য নাকি আমার জন্য নিয়ে এলে?
নিজের খাবো, নিজেও খাবো, তুমিও খাবে, দুটো আছে,
হ্যাঁ তো দেখতে পাচ্ছি তো দুটো রয়েছে।
দুটো বিরিয়ানি আছে,
কি মটন না চিকেন?
Mutton.
Mutton biryani?
Yes.
বাবা কি আনন্দ, আজকে বিরিয়ানি খাবো।
এমনি এমনি জানেনি,
কেন?
শুধু শুধু বিরিয়ানি খাওয়াবো নাকি?
তাহলে রাখো। তাহলে
এর সাথে, এই বিরিয়ানির সাথেই এই রাখলাম, এই বিরিয়ানির সাথে আমার কিছু চাই।
কি চাই? তুমি যা চাইবে আমি তোমাকে দেবো।
বিরিয়ানি
আজকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল অনেকক্ষণ ধরে, তা আমি জানতাম না তুমি কাজ থেকে ফেরার পথে তুমি বিরিয়ানি নিয়ে আসবে।
যা চাইবে, যা চাইবো তাই দেবে তো?
হ্যাঁ, যা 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 চাইবে তাই দেবো। কি চাই বলো তোমার?
আমার চাই
কি চাই বলো?
তোমাকে।
আমাকে শুধু শুধু আমাকে চেয়ে কি হবে?
হুম, তো তোমাকেই চাই আমি।
যা বাবা, আমি তাহলে তোমার কাছে কি করে যাব?
তাহলে একটা কাজ করো, আজকে তোমাকে আমি একটা জিনিস দেবো
কি দেবে? আবার কি দেবে?
বিরিয়ানি খাওয়ার পরে।
কি দেবে?
কি চাও বলো?
তুমি তো জানো আমার কিছু চাওয়া পাওয়া বলে কোনো ব্যাপার নেই। তুমি আমাকে যা দেবে তাই আমি নেব মন ভরে।
ঠিক আছে, তাহলে পেট ভরে বিরিয়ানি।
কি দেবে বলো? কি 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 দেবে দেবে বলো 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 না কি দেবে বলো না প্লিজ।
হুম, কি দেবো?
দা বলো
হাত পেতে রেখেছে বলে দাও।
কি দেবে? দাও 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 না।
হাতে দেবো?
হ্যাঁ দাও।
হাতে দিলে কি করে হবে?
তাহলে কোথায় দেবে?
এই সুন্দর সুন্দর গালে
সুন্দর সুন্দর গালে কি দেয় মানুষ?
চুমু।
কই দাও, আমি তো চাইছি।
তাই?
হুম।
ঠিক আছে, এখন না,
কেন?
রাত্রিবেলা, আরো রাত্রি, গভীর রাত, গভীর রাত্রে।
না রাত্রিবেলা না, এখনই, এখনই দিতে হবে।
না, এখন হবে না গো।
দাও না, খুব ইচ্ছা করছে। যেমন বিরিয়ানিটা পেয়েছি সেরকম তোমার কি বলে,
তাই লাইটটা অফ করে দিই।
লাইট,
কেমন লাগছে অন্ধকারে?
এই লাইট অফ করলে কেন? লাইট জ্বালো।
ও লাইট চালো, লাইট অফ করে তো অনেক কিছু হয়ে গেল, টুক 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 করে।
এই লাইট বন্ধ করো না।
লাইট বন্ধ করবো না
না এখন না, তুমি তো বললে রাত্রিবেলা।
তাহলে আর কি করবো বলো?
কি হলো?
কি হলো, কি হচ্ছে মানে?
কি হচ্ছে? কি হচ্ছে?
যা হওয়ার তাই হচ্ছে,
হুম, ছাড়ো।
যা হওয়ার তাই হবে এখন।
কি হবে
তুমি তো বলেছো যা চাইবো তাই দেবে,
এখনই?
তো কখন?
রাতে
তুমিও বললে রাতে, আমিও বললাম রাতে। তাহলে রাতে রাতে একসাথে দুজনে বিরিয়ানি খেয়ে টানাটানি, আর কিছু না,
কি হবে? টানাটানি হবে। হ্যাঁ, তুমি আমাকে নিয়ে টানাটানি করবে, আমি তোমায় নিয়ে টানাটানি করবো।
আমি হেরে যাব।
তোমার অন্যটা নিয়ে টানাটানি করবো আমি।
তাই? ই মা, কি অসভ্য। ঠিক আছে, তাই হবে,
ঠিক আছে? হুম, তাহলে রাত্রিবেলায় হয়ে যাক ফাইনালি।
ফাইনাল। ঠিক আছে।